আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে বাস্তবতা মূলত বলতে কি বোঝায়। বাস্তবতা মূলত বলতে কি বোঝায় এই প্রশ্নে যদি আমি আপনাকে করি তাহলে কিন্তু আপনি সঠিক উত্তরটা দিতে পারবেন, কিন্তু ভালোভাবে দিতে পারবেন না। কারণ বাস্তবতাটা হচ্ছে যে আপনি যখন একটা বিপদে বা একটা জায়গায় যদি যখন না পড়বেন সেই মুহূর্তে বা যে সময়ের ভিতরে কিন্তু আপনি তখন বুঝবেন না বাস্তবতা মূলত কি জিনিস। বাস্তবতা এখানে কয়েকটা শব্দের সমস্ত, বাস্তব আর বতা দুইটা মিলিয়ে কিন্তু হয় বাস্তবতা। এই বাস্তবটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং সেই বোঝা অনুপাতে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনাকে মেনে নিতে হবে যে আমি এই কাজটা করছি, এই কাজটা সফল হতে পারে, এই কাজটা ব্যর্থ হতে পারে এবং এই কাজটা করার পিছনে কিছু কারণ থাকতে পারে। এই কাজটা করার পরে যে কারণগুলো ঘটবে সেইগুলোকে আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আপনার বাস্তবতার যে দিকটা সেই দিকটাকে আপনাকে তুলে ধরতে হবে। বাস্তব মানুষেরা কিন্তু সবকিছুতে আপনার খুব সুন্দরভাবে করতে পারে এবং খুব সুন্দরভাবে কিন্তু তারা সেই জিনিসগুলো পরিচালনা করতে পারে এবং সেই জিনিসগুলো তারা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে নিতে পারে। আপনি একটা কাজ যখন করবেন সেই কাজ করার পরে আপনাকে আপনার কাছে মনে হবে না এই জিনিসগুলো কিন্তু আসলে অনেক কঠিন এবং এই জিনিসগুলো কিন্তু অনেক কষ্টদায়ক এবং এই জিনিসগুলো কিন্তু আপনার জন্য অনেক যন্ত্রণাদায়ক হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাস্তবতাটা মূলত কি জিনিস। তো বাস্তবতাকে আপনাকে মেনে নিতে হবে এবং বাস্তবের যে ঘনত্ব এবং যে পরিমাপ সেই পরিমাপটাকে আপনাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো মূলত বাস্তবতাটাকে আপনাকে মেনে চলার মাধ্যমে বাস্তবতা মূলত কি জিনিস সেই জিনিসটা বোঝা যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।